এটা কি আলু লাগাইছেন?
ব্র্যাকের লাল পাকড়ি ভাই।
লাল পাকড়ি কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।
কতদিন বয়স?
আজ তো 47 দিন।
47 দিনে আলুর এই অবস্থা।
এই অবস্থা।
আসলে দর্শক শ্রোতা, আপনারা যদি দেখেন একটি গাছে কি পরিমাণ আলু ধরেছে।
কঠিন অবস্থা।
আজ আমরা এসেছি বগুড়া জেলার ধুনট উপজেলার চিকাশী গ্রামে ব্র্যাকের বীজ আলু লাল পাকড়ির ক্ষেত পরিদর্শনে। এখানে উপস্থিত রয়েছেন যে ভাই এই ব্র্যাক সিডের ব্র্যাক লাল পাকড়ি চাষ করেছেন, ওনার কাছে শুনবো আসলে কেমন হয়েছে। ভাই, এটা কি আলু লাগাইছেন?
ব্র্যাকের লাল পাকড়ি ভাই।
লাল পাকড়ি কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।
কতদিন বয়স?
আজ তো 47 দিন।
47 দিনে আলুর এই অবস্থা।
এই অবস্থা।
আসলে দর্শক শ্রোতা, আপনারা যদি দেখেন একটি গাছে কি পরিমাণ আলু ধরেছে, ঠিক আছে। ব্র্যাক লাল পাকড়ি একটা গাছে মিনিমাম কতটা হবে মঞ্জু ভাই?
এই ধরেন
15-16টা।
15-16টার বেশি হবে আমার মনে হচ্ছে।
15-16টা, 15-16 পিস আলু বড় হচ্ছে আর কি, একদম বড় হয়ে গেছে।
আচ্ছা, আর তারপর প্রতিটা আলু প্রায় সম আকৃতির।
আর তারপরে ছোট যেটা আছে এটা তার হিসেবে না।
আপনার এলাকার কৃষক ভাইরা আপনার আলু দেখে কি বলে?
ওরা বলতেছে যে তো অনেক আলু হচ্ছে।
তাতে কি আপনার এলাকার লোকজন খুশি?
খুব খুশি।
আপনি খুশি?
আমি তো আরো বেশি খুশি।
আগামী মৌসুমে কি আশা করতেছেন আপনি?
আল্লাহ যদি হায়াতে বাঁচিয়ে রাখে, আগামী মৌসুমে ব্র্যাকের লাল পাকড়ি ছাড়া অন্য কোনো আলু আবার চাষ করবো না।
ধন্যবাদ ভাইকে। আসলে দর্শক শ্রোতা, আপনারা দেখেন যে জমিটাতে আমরা দাঁড়িয়ে রয়েছি, এটা বয়স কতদিন বললেন?
47।
47 দিন বয়স। এ পর্যন্ত আলুর সর্বোচ্চ বড় সাইজ হয়েছে এবং গাছগুলা ছত্রাক এবং ভাইরাস মুক্ত গাছ এখনও রয়েছে। আপনারা সকলে ব্র্যাক সিডে ব্র্যাক লাল পাকড়ি বীজ আলু চাষ করবেন, অধিক ফসল ঘরে তুলবেন, এই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। ধন্যবাদ সকলকে।